হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট বলতে তেমন কিছুই নাই। আমি নানু বাসায় গিয়েছিলাম, তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে আনতে গেছিলো। তো আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে মা, যেহেতু সে নাতি জামাই, এই জন্য নানু হচ্ছে অনেক রকমের রান্নাবান্না করতেছে। এখানে পোলাও রান্না করতেছে আর আমার বলতেছিল যে তুমি কি পোলাও রান্না করতে পারো নাকি? আমি বলতেছিলাম না, আমি কিছুই রান্না করতে পারি না, আপাতত শুধু ভাতটা রান্না করতে পারি, তাও লাস্টে ভাত হয়েছে কি না তা আমার শাশুড়ির সাথে জিজ্ঞেস করে নিই, মানে শিওর হইনি। আর নানি হচ্ছে আমাকে শেখাচ্ছিল যে কীভাবে রান্না করতে হয়। বাট শুনে দেখলাম যে তেমন কোনো কঠিন কাজ নয়, জাস্ট এক কাপ মানে যতটুকু পরিমাণ চাল নিতে হয় তার থেকে ডাবল হচ্ছে পানি দিতে হয়, এতটুকুই হচ্ছে এটার কি বলে সিক্রেট। এখানে হচ্ছে নানুর পাতিলটা বসানো হয় নাই ঠিক মতো, নানুর চুলাটা একটু নষ্ট, নষ্ট বলতে একটু পুরানো, পুরনো তেমন না যে একটা চুলা অনেকে দেখি আমি 10-15 বছরও ব্যবহার করে, কিন্তু নানুর চুলাটা 2 বছরের। নানু যেহেতু বেশিরভাগ কাজ মানে বেশিরভাগ বলতে নানুর দোকান আছে, মানে মামার দোকান আছে, মামার দোকানে চা, তারপর আমার আরেক নানু আছে তো সেও চা খায় বাসায়, আবার টুকিটাকি কিছু রান্না হয়, মানে প্রত্যেক দিনই চুলার উপর দিয়ে কিছু না কিছু যাই, এই জন্য হচ্ছে চুলাটা একটু পুরনো হয়ে গেছে। আর এখানে হচ্ছে নানু পানি দিয়ে দিতেছে, পানিটা পুরোটা কি বলে মানে হচ্ছে না, পরে নানু বলতেছে পানিটা একটু শুকায় আসলে একটু দিয়ে দিলেই হবে, সমস্যা নাই, এত প্যারা নেওয়ার কিছু না। আর এখানে হচ্ছে নানু চুলাটা মানে এখনও বসানো হয় নাই, সেটা ঠিক করতেছে ভালোভাবে, কারণ চুলার আঁচ হচ্ছে এটা একদিক দিয়ে পেলে আরেক দিক যদি না পায় তাহলে হচ্ছে সমস্যা হয়ে যায়। আর এদিকে নানুর চুলার এক সাইডে আগুন একটু বেশি উঠে, একটা মেকানিক বাসায় যারা আসে তাদেরকে খুঁজতেছে বাট পাইতেছে না, অনেকদিন যাবৎ নানু হচ্ছে খুঁজতেছে যে এরকম মেকানিক বাসায় তো আসেই, তো নানু হচ্ছে পাইতেছিল না। এখানে হচ্ছে নানু কি বলে পোলাওটা বসাই দিল। আর আমি হচ্ছে একটু অসুস্থ, আমি নানু বাসা থেকে চলে আসছি ওদিনই আপনাদের ভাইয়া আনতে গেছে। আপনাদের ভাইয়ার এখানে অনেক সমস্যা হয়, কারণ সকালবেলা ওকে ঘুম থেকে সেই 7টা বাজে কেউ উঠাতে পারে না, কারণ যার 9টা বাজে ওঠার অভ্যাস তাকে কি কেউ 7টা বাজে উঠাইতে পারে? আমি তো যাও একটু পরপরই যাইয়া বলি উঠো উঠো টাইম হয়ে গেছে, এইটা তো আর কেউ বলতে পারে না। তো নানু ওদিকে হচ্ছে রান্নাবান্না করতেছে, আমি এদিকে হচ্ছে আমার ভাই আসছে, আমার বোন আসছে, আর এদিকে হচ্ছে সেই কিউট বিড়ালটা, আমার ভিডিও যারা আগে দুইটা দেখছেন নানু বাসায় যাওয়ার পর তারা এই বিড়ালটাকে দেখছেন।
এই কিউট বিড়ালটাকে নিয়ে আমরা সবাই যা মজা করছি। আর এখানে হচ্ছে সবাই মিলে লুডো খেলতে বসে গেছি, মামার দোকান থেকে লুডো আনছি। সবাই হচ্ছে এত পরিমাণে বোর হচ্ছিলাম, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। কয়েকদিন আগের ভিডিও এটা, আমার ভিডিও এডিট করতে একটু লেট হয়ে গেছে। অনেক বৃষ্টি হয়েছিল আর কারেন্ট ছিল না, নেটের প্রবলেম ছিল, এই জন্য হচ্ছে আমরা অনেক বোরিং হচ্ছিলাম। তাই মামা আমাদের লুডো এনে দিছিল, সারাদিন লুডো খেলছি বলতে গেলে। এখানে আমার ভাই আসছে, সেও মামা তার জন্য কিছু আনছে বিদেশ থেকে, ওইখানে সিঙ্গাপুর থেকে হচ্ছে তার জন্য কিছু পার্সেল ছিল, ওগুলো আনছে, ওগুলো রিসিভ করতে সে আসছে মামার কাছে। মামা হচ্ছে কোথাও থামে নাই, একদম মালয়েশিয়া থেকে সোজা বাসায় চলে আসছে, যার জন্য সবাই হচ্ছে বিপদে পড়ে গেছে। সবার বাসায় এসে সব কিছু রিসিভ করে নেওয়া লাগতেছে। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু আসছে, তার মিষ্টি দই অনেক কিছুই আনছে, বাট সেগুলোর ভিডিওতে আমার ক্যাপচার করা হয় নাই। আর এখানে হচ্ছে দই আনার টাইমে এদিকে অনেক কাদা, আর রাস্তাও ঠিক করতেছে, রাস্তার অবস্থাও খারাপ, আমি ভিডিও নিতে পারি নাই কারণ অনেক কাদা ছিল। আমার নিজেকে ধরার মতো মানুষই ছিল তিনজন, কারণ আমার যেহেতু এই অবস্থা, এই অবস্থায় যদি আমি একটু রিস্ক এদিক সেদিক হয়ে পড়ে যাই তাহলে আরও রিস্ক হয়ে যাবে। আর এখানে দই আনার টাইমে হচ্ছে হয়তো কাত ছিল, সেই কাত করে রাখছে, ভয় পড়ে গেছে। আর এখানে যেহেতু আমরা লুডো খেলতেছিলাম সবাই মিলে, এখানে সবাইকে সার্ভ করে দিতেছিলাম। আর ওটুকু হচ্ছে আমাদের বাসায় যেহেতু বিড়াল বা কুকুর আছেই, তাদেরকে দিতেছিলাম, তাদেরকে দেবো ওটুক, তারাও এগুলো খায়, তাদেরকেও দিব। আর এখানে হচ্ছে মিষ্টি ছিল, কে কে কালা মিষ্টি খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে বাসায় এসে পড়ছি, তারপর আর কোনো ক্লিপই নিতে পারি নাই, ক্লিপ নিতে পারি নাই তেমন না, অনেক ক্লিপই নিতে পারছি, বাট আমার ফোন থেকে কেন জানি না কে যেন কেটে দিছে। আমি পরে অনেক মানে অনেক মন খারাপ ছিল যে ক্লিপগুলো কীভাবে কাটলো। আর এখানে বাসায় আসার পর আপনাদের ভাইয়া হচ্ছে আমার জন্য নাস্তা আনছে কত রকমের। যেদিন আসছি সেদিন রাত্রে হচ্ছে বাইরে থেকে গ্রিল আনা হয়েছে, নান রুটি আনা হয়েছে, সেই আপনাদের সাদা সস মেয়োনিজ।
মানে
এই জিনিসটা নিয়ে আপনারা যে পরিমাণে আমাকে কমেন্ট করছেন, আমি তো ভাই আপনাদের কমেন্ট দেখেই মানে অর্ধেক পাগল হয়ে গেছি। আমি জানি এটা মেয়োনিজ বলে, বাট আমার এটা সাদা সস বলতেই ভালো লাগে, কিন্তু মানে এটা সাদা সসই বলতে গেলে মেয়োনিজ বলে। এটা আর কি আপনারা আমাকে এই কমেন্টে অনেক ট্রোল করছেন এই জিনিসটা নিয়ে। আপনাদের ভাই হচ্ছে দুই রকমের নাস্তা আনছে, আমি বলছিলাম সকালবেলা নাস্তা পাঠাই দিও, তো সে মানে বুঝে নাই আমি কি আনতে বলছি, মানে কি খাবো, তাই তার জন্য সে দুই পদের নাস্তাই পাঠাই দিছে, এবার যে এটা আমি খাই। আর এখানে হচ্ছে, আর আমি একার জন্য এত নাস্তা না, আমাকে এত খাদক ভেবেন না, আমার বোনও আসছিল, আমার বোনও তার জন্য নাস্তা পাঠানো হয়েছে, বলছি আমরা দুইজন, এই জন্য হচ্ছে দুই রকমের নাস্তা পাঠাইছে। আর এই জিনিসটা মানে কাগজ থেকে এই লাস্ট ডালটা এভাবে কে ছড়ায়, তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কারণ এই জিনিসটা আপনাদের ভাইয়া একদম পছন্দ করে না। বলে মানে বলে তুমি প্যাকেট থেকে ঢেলে ফেলবা এবার যতটুকু পড়বে, আর এখান থেকে এভাবে ঢাললে নাকি আমি অনেক কিপটা, আমি অনেক কি বলে সঞ্চয় করি এসব বলে। তারপর হচ্ছে আব্বু আবার চাপটি বানাইছে। আমার শ্বশুর এই জিনিসটা অনেক ভালো পারে, আমার শ্বশুরের হাতে এই চাপটিটা আমার অনেক ভালো লাগে। আর এখানে আমি জানি না কি হয়েছে, আরে দেখি এরকম ছোট ছোট কি যেন একটা আমার অনেক মানে কি বলে বিচ্ছিরি টাইপের একটা জিনিস লাগছে, বাট দেখতে সুন্দর, কিন্তু এটা কি আমি জানি না। আর বন্যা এদিকে <laughs> মানে বৃষ্টিতে এদিকে পুরো বন্যা হয়ে গেছে। আর এই জিনিসটা কি আমাকে কেউ জানলে অবশ্যই কমেন্ট করবেন। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাসা। আমি আসার পর হচ্ছে আব্বু আমার সাথে দেখা হয়নি, বিকালে আসছিলাম তো দেখা করতে পারিনি, এই জন্য পরদিন আসছি আব্বুর সাথে দেখা করতে। আব্বুর সাথে দেখা টেখা করে কবুতর দেখলাম। আমার মোমোর আবার বেবি হয়েছে, সেগুলো আপনাদের কিছুদিনের ভিতরে আমি ভিডিও করে দেখাবো। আর এখানে হচ্ছে কবুতর, কবুতর নাকি মাঝখানে হারায় গেছিলো, পরে আবার পাইছে। এখানে সারাদিনই কবুতরকে ছাড়া হয়। কবুতরের জন্য কত রকম যে জিনিস করতে হলো, কবুতরের খোপে কত দিক দিয়ে প্রোটেক্ট দিতে হয়, আবার খাবার টাইমে খাবার দিতে হয়, এই জন্য এখন সারাদিনই খাবার থাকে। আর কবুতর পালা হচ্ছে অনেক কষ্ট, মানে কবুতরের যে পরিমাণে খরচ, এই খরচ হচ্ছে উঠানো যায় না পরে। এগুলো হচ্ছে কেউ শখে করলে সেটা এক ব্যাপার, মানে সেটা একটা মানে কি বলে সেটা হচ্ছে ভালো, কিন্তু এটা যে করে কেউ যে লাভ করবে এটা হচ্ছে একদম ভুল ধারণা। কবুতরের খোপ দেখার জন্য হচ্ছে এখানে একটা চৌকি দেওয়া হয়েছে, এই চৌকিতে উঠে হচ্ছে সব কবুতর টবুতর ঠিক আছে কিনা এগুলো দেখা হয়। আর এখানে অনেক মানে আমি যেখানে আপাতত ভিডিও করছি এখান অবধি পানি চলে আসছিল। সকালবেলা যখন আসছিলাম তখন দেখছি ইটগুলো সব ডুবে গেছে পানিতে, আর এখন তো দুপুর টাইম একটু কমছে।
ভিডিওটি
এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমাকে বেশি বেশি ভালোবাসবেন, আমার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।